Mithun Chakraborty রিসেন্টলি কলকাতায় একটি সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিয়েছেন। মিঠুন এবং সোহম দুজনে একসাথে ইন্টারভিউ দিয়েছেন, কারণ তাদের শাস্ত্রী ছবিটি কিন্তু এবছর পুজোয় মুক্তি পেতে চলেছে। তো এই ইন্টারভিউটা আমার খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, কারণ এখানে মিঠুন চক্রবর্তী এবং সোহমের ইন্টারভিউ থেকে তিনটে দিক কিন্তু খুব পরিষ্কারভাবে আমাদের সামনে উঠে এসেছে। আমি গোটা ইন্টারভিউটা নিয়ে আলোচনা করছি না, ইন্টারভিউর মধ্যে প্রধানত যে তিনটে টপিকস উঠে এসেছে সেটা নিয়ে আপনাদের সাথে কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো প্রথমত আপনারা জানেন যে মিঠুন চক্রবর্তীর কিন্তু হাতে চোট লেগেছে, প্লাস্টার রয়েছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি শুটিং করছেন, শ্রীমান ভার্সেস শ্রীমতী ছবি শুটিং চলছে, সেটাও পথিকৃৎ বসুর ছবি, অরিত্রর লেখা গল্প। সেই ছবিটা এবছর শেষের দিকে পুজোর আগে শ্যুট শেষ হবে এবং পরের বছর যে কোনো একটা ফাঁকা উইন্ডোতে কিন্তু রিলিজ করা হবে। এছাড়া এবছর যে শাস্ত্রী ছবি শুটিং হয়েছে, আপনারা জানেন যে মিঠুন চক্রবর্তী অনেকেই ভুল ধারণা রয়েছে যে কোনো একটা সময় বাইরে থেকে মানে যখন বাইরে তিনি শ্যুট করছিলেন সে সময় তো তার হাতে চোট লেগেছে বা অন্য কোনো কারণে, রাজনৈতিক কারণে হয়তো তার হাতে চোট লেগেছে, তা একদমই নয়। মিঠুন চক্রবর্তী খুব পরিষ্কারভাবে জানিয়েছেন যে হায়দ্রাবাদ থেকে যখন টিম আসে তার লুক টেস্ট করার সময়, সেই সময় আপনারা জানেন যে বাইরে ইন্ডাস্ট্রিতে একটা ছবি তার তৈরি হচ্ছে রিসেন্টলি, সেই সময় লিফট না চলার কারণে সে যখন হেঁটে ওপরে উঠতে যাবে আর কি, সেই সময় পড়ে যায়, সিঁড়ি থেকে পড়ে যায় এবং তার হাতে চোট লাগে। ডাক্তার তাকে, তাদের যে পারিবারিক ডাক্তার রয়েছে সে তাকে হাসপাতালে শিফট করে এবং সেখানে তার হাতে ব্যান্ডেজ পড়ে আর কি। সেটা সিরিয়াস কিছু নয়। পরবর্তীতে তার পরের দিন মেবি সে যখন বাথরুম থেকে আসে সে সময় সে আবার পড়ে যায় এবং উঠতে যাওয়ার চেষ্টা করলে তার হাতে যে হাত আর কি, ডান হাত, সেখানে কিন্তু গুরুতর চোট লাগে। তারপরে তার হাতে অস্ত্রোপচার হয়, তার যন্ত্রণা সেখানে বাড়ে এবং মেনলি যে মেডিসিনগুলো আর কি, পেন কিলার টাইপের যে মেডিসিন, সেগুলো খেয়ে কিন্তু সে শ্যুট করছে, কারণ সে বিশ্বাস করে। মিঠুন চক্রবর্তী নিজে ইন্টারভিউতে জানিয়েছেন এই কথাগুলো বলার আলাদা কোনো কারণ নেই। এই কথাগুলো বলার একটাই কারণ যে এই বয়সে এসে একজন অভিনেতা তার কাজের প্রতি যে ভালোবাসা, এই যে সহমর্মিতা আর কি, ঠিক আছে, তিনি চাইলেই তার কাছে যে অর্থ রয়েছে, তার যে প্রতিপত্তি রয়েছে, তিনি চাইলেই সিনেমা কিন্তু ছেড়ে দিতে পারেন বা গা হেলাতে পারেন, সেটা কিন্তু তিনি করছেন না। একটা বাংলা সিনেমার জন্য, বাংলা ইন্ডাস্ট্রি তার নিজের ইন্ডাস্ট্রি, সেখানে সেই সিনেমাটা তিনি জানেন যে তার জন্য যদি একটা সিনেমা পিছিয়ে যায় তাহলে প্রোডাকশন হাউসের কতটা ক্ষতি হয়, সেখানে অন্যান্য যে সমস্ত কর্মচারীরা রয়েছেন তাদের কতটা, তাদের যে টাকা, যে প্রতিদিনকার যে রোজগার হয় আর কি, সেগুলোও কিন্তু তার সাথে সাথে থেমে যায় আর কি। সেগুলো কিন্তু তিনি মিঠুন চক্রবর্তী বোঝেন। অন্য অভিনেতার মতো দম্ভ অহংকার তার কিন্তু কোনোদিনই নেই। আমি জানি না এই বিষয়গুলো নিয়ে কোনো ইউটিউবার আলোচনা করেন কিনা, এগুলো একটা পজিটিভ সাইন ইন্ডাস্ট্রির জন্য, কিন্তু একটা পজিটিভ সাইন, যেখানে গোটা ইন্ডাস্ট্রি, বাংলা ইন্ডাস্ট্রি একটা রাজনৈতিক কারণে, সমস্যার কারণে বন্ধ হয়ে যাচ্ছিল কদিন আগে, সেখানে দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তীর মতো একজন অভিনেতা তিনি কিন্তু পথ দেখাচ্ছেন যে শারীরিক বাধা বা তার নিজের দিক থেকে কোনো বাধা বা রাজনৈতিক বাধা কিন্তু বাধা নয়। আমরা যদি একত্র হয়ে কাজ করতে পারি তাহলে কিন্তু সেই ইন্ডাস্ট্রিটা আগামী দিনে একটা বড় জায়গায় যেতে পারে। মিঠুন চক্রবর্তী কিন্তু সেই কাজটা করে দেখাচ্ছেন। এরপর ইন্টারভিউতে আরেকটা দিক উঠে আসছে যে শাস্ত্রী সিনেমার গল্প আপনাদের সাথে আমি আগেই আলোচনা করেছিলাম। একজন সাধারণ মানুষ মিঠুন চক্রবর্তী, মেবি তার ক্যারেক্টারটার নাম পরিমল হতে চলেছে, তার বউ স্ত্রীর ভূমিকা এখানে দেবশ্রী ম্যাম অভিনয় করছেন। তো মিঠুন চক্রবর্তী যে চরিত্রটা সাধারণ মধ্যবিত্ত বয়স্ক মানুষ, তিনি তার চাকরি চলে যাওয়ার পরে লক আউট হয়ে যাওয়ার পরে তার হাতে একটা চশমা আছে, জাদু চশমা, তার ফলে সে জ্যোতিষী হয়ে ওঠে, তার সমাজে নাম ডাক এবং তার একটা প্রতিপত্তি দেখা যায় সমাজে। কিন্তু যেরকম জাদু বাস্তবতায় তার কাছে ক্ষমতা আসে, হঠাৎ একদিন এই গল্পের শেষ দিকে মিঠুন চক্রবর্তী বলেছে যে টুইস্টটা খুব সুন্দর থাকবে, একদিন হঠাৎ করে জাদু বাস্তবতায় তার শক্তি কিন্তু চলে যায়। তিনি বুঝতে পারেন যে সাধারণ মানুষ শেষ অবধি একজন সাধারণ মানুষ হয়েই তাকে কিন্তু মরে যেতে হয় আর কি। সমাজে তার বড় কোনো ভূমিকা থাকে না, একজন সাধারণ মানুষই সমাজকে চালায়, সমাজকে এগিয়ে নিয়ে যায় আর কি। চশমা বা 2-3 দিনের কোনো স্বপ্ন বা হঠাৎ করে কোনো টাকা আসলে কিন্তু সে হয়তো প্রতিপত্তি প্রভাব তার বাড়তে পারে, কিন্তু বাস্তবিক অর্থে সেটা কিন্তু কোথাও গিয়ে তার নিজের যে দক্ষতা বা তার নিজের যে আয়ত্ত আর কি, সেটা কিন্তু বৃদ্ধি করে না। তো এই সিনেমার মধ্যে দিয়ে আমার মনে হয় একটা সোশ্যাল মেসেজ থাকবে যে মানুষ যদি কাজ করে, নিজের কঠোর পরিশ্রম, তার চিন্তা ভাবনা দিয়েই সে একমাত্র জয় করতে পারে, বাধাকে সে জয় করতে পারে। কোনো জাদু, কোনো ম্যাজিক তাকে হয়তো কোনো কি বলে রাতারাতি কেউ কোটিপতি লাখপতি কিন্তু হয়ে যেতে পারে না আর কি। মিঠুন চক্রবর্তী এই সিনেমা কিন্তু আমার মনে হয় সোশ্যাল মেসেজ দেবে। এবং সোহমকে যখন ইন্টারভিউতে প্রশ্ন করা হয়, সোহম বলে যে এই প্রোডাকশন হাউসের কাজের ক্ষেত্রে এই চরিত্রটার ক্ষেত্রে তিনি পার্টিকুলারলি কিন্তু মিঠুন চক্রবর্তীকেই ভেবেছিলেন এবং যখন লুক টেস্ট করা হয় তার থেকে ভালো ওই চরিত্রে কিন্তু কাউকে মানাচ্ছে না। তো তিনি বিশ্বাসী যে পুজোর সময় অবভিয়াসলি একটা টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেখানে পরিস্থিতি খুবই খারাপ, কিন্তু সেখানে দাঁড়িয়ে তার বিশ্বাস এই পুজোর সব থেকে বড় ছবি কিন্তু মিঠুন চক্রবর্তীর ছবি হতে চলেছে। বাজেটের দিক থেকে নয়, চিন্তাভাবনা এবং অবভিয়াসলি যে কাস্ট আমরা দেখতে পারবো আর কি, সেদিক থেকে কিন্তু মানুষ মিঠুন চক্রবর্তীর শাস্ত্রী সিনেমাটাকে গ্রহণ করবে। থার্ড যে পয়েন্ট খুব ইন্টারেস্টিং, খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সোহম আপনারা জানেন যে একটা আলাদা রাজনৈতিক মতবাদ তার রয়েছে, মতামত রয়েছে, এবং মিঠুন চক্রবর্তী আলাদা একটি পলিটিক্যাল থিওরি তার রয়েছে আর কি। সেখানে দাঁড়িয়ে তাদের যখন প্রশ্ন করা হয় বারবার করে যে সিনেমা চলাকালীন কোনো রাজনৈতিক দ্বন্দ্ব তাদের মধ্যে কি চলেছে, সোহম পরিষ্কারভাবে জানায় একদমই নয়, কাজের জায়গা আলাদা, রাজনৈতিক মতামতের জায়গা কিন্তু আলাদা। আমার মনে হয় এই প্রসঙ্গটা তোলার একটাই কারণ, দেব এবং মিঠুন চক্রবর্তীর মধ্যে যখন সিনেমা তৈরি হয়েছিল প্রজাপতি, ও মিঠুন নিজে জানিয়েছে যে প্রজাপতির পর কিন্তু তার বাংলা সিনেমার কাজ কিন্তু ক্রমাগত বেড়ে চলেছে, তার হাতে আরও কিন্তু বেশ কয়েকটা নতুন প্রজেক্ট আসতে চলেছে। হিন্দি সিনেমাকে তিনি জানিয়েছেন যে বাইরে বাইরে শ্যুট করা তার পক্ষে সম্ভব হয় না এবং সেরকম ধরনের চরিত্র না পেলে তিনি শ্যুট করবেনও না। শেষ জীবনটাতে তিনি কিন্তু বাংলা সিনেমার জন্য দিতে চাইছেন আর কি। এটা কিন্তু একটা খুব বড় বিষয়। এই থিওরিকে মেনেই সোহম জানিয়েছেন যে একজন ব্যক্তির আলাদা মতাদর্শ, রাজনৈতিক চিন্তাভাবনা থাকতেই পারে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমরা যে ক্যাচাল দেখি বা সাধারণ মানুষের মধ্যে আমরা যে দ্বন্দ্ব দেখি, বাস্তবিক অর্থে নেতা মন্ত্রীদের মধ্যে কিন্তু এই দ্বন্দ্ব কখনোই নেই। তারা কিন্তু রাজনৈতিক দিক থেকে আলাদা মতামত থাকতে পারে, কিন্তু বাস্তবে আপনি দেখুন না, দেব এবং মিঠুন চক্রবর্তী যখনই খারাপ সময় এসেছে, খুব রাজনৈতিক খারাপ পরিস্থিতিতেও কিন্তু দেব এবং মিঠুন চক্রবর্তী একে অপরকে সাপোর্ট করেছে, তারা কিন্তু একে অপরের জন্য লড়াই করেছে। প্রজাপতির মতো ছবি হিট করার পেছনে কিন্তু মিঠুন চক্রবর্তী সব থেকে বড় ভূমিকা ছিল। আগামী দিনেও অভিজিৎ সেনের সাথে, অতনু রায়চৌধুরীর সাথে কিন্তু বেঙ্গল টকিজের আন্ডারে তারা কিন্তু আরেকটা বড় প্রজেক্ট করতে চলেছে। এখানে কিন্তু রাজনীতি কোনোভাবেই বাধা হয়ে দাঁড়ায় না। আমার এই পয়েন্টটা বলার একটাই উদ্দেশ্য, সোশ্যাল মিডিয়া যা চলছে বা আপনার রাজনৈতিক মতামত আলাদা হতে পারে, তার জন্য কিন্তু সম্পর্ক খারাপ করবেন না। এবং সিনেমা দেখার ক্ষেত্রে কিন্তু এই রাজনীতি, এই স্বস্তিকা কি করছে বা বাস্তবিক অর্থে অন্যান্য যে সমস্ত রাজনৈতিক শ্রীলেখা কি করছে, এগুলো তার আলাদা রাজনৈতিক একটা মতাদর্শ। আমাদের মনে হয় তার সিনেমাটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কারণ সিনেমার সাথে কিন্তু শুধুমাত্র অভিনেতা, অভিনেত্রী, পরিচালক বা প্রোডাকশন হাউসগুলো জড়িত থাকে না, স্পট বয়, লাইট বয় যে খাবার ডেলিভারি করে রোজ, তাদের সবার কিন্তু রুটি রোজগার বা রুজি রোজগার যেটাকে আমরা বলি আর কি, সেটা কিন্তু জড়িয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমাদের এটাও দায়িত্ব সাধারণ মানুষ হিসাবে সিনেমাটা দেখা, হলে গিয়ে দেখা, অবভিয়াসলি ভালো খারাপ বিবেচনা করা সিনেমাটা, এবং তার ফলে সেখান থেকে যে অর্থ উপার্জন হয় সেটা কিন্তু সিনেমা হল, সিনেমা মালিক, সেখানে কর্মচারী সবার মধ্যে ভাগাভাগি হয়ে যায়। তো রাজনৈতিক দ্বন্দ্ব বাদ দিয়ে আমরা কিন্তু সিনেমা দেখব, সিনেমা নিয়ে আলোচনা করবো। অবভিয়াসলি ভালো সিনেমা দেখতে হবে, তার ফলে কিন্তু অবভিয়াসলি আমাদের নিজস্ব একটা ধ্যান ধারণা কিন্তু প্রতি মুহূর্তে চেঞ্জ হবে। মিঠুন চক্রবর্তী ইন্টারভিউটা আমার খুব ভালো লেগেছে, আমি নিচে পারলে লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, আপনারা কিন্তু চেক করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।